কখনো নিজেকে বড় মনে করে না তারা কখনো অ্যারোগ্যান্ট অ্যাটিচিউডের হতে পারে না কারণ আল্লাহ রাসুল আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ আল পি আইনি সগিরাফি আইন ইন্নাসি কাবির র আল্লাহ আপনি আমার চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিখাত রহিম আদাম সালাম তিনি হচ্ছেন আবুল মানবমণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদাম আলিহি সালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছে আমরা সবাই হচ্ছে বানী আদাম বা আদম আের বংশধর আল্লাহ তালা আদম আলি সালামকে সৃষ্টি করার অনেক আগে এই পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ আর আমি মানব জাতি সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছি আল্লাহ তালা যখন আদম আলিহিসালামকে সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ আল্লাহতলা সিদ্ধান্তটি ফেরস্তাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন খালিফা ওভে ফেরেস্তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছে যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহ আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ তালার সাথে ফেরেস তাদের ডিসকাশনে ফেরেস তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে পদু আতাজা আলু ফিহা মাই ইউফ সিদু ফিহা ও এস পি অর্থাৎ খেয়াল্লাহ আপনি কেমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে কেওস করবে রক্তপাত করবে না হনু নুসাদ বিহাবি হামদিকা ও আমরা তো আপনার তাজদি পড়ি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তালা বললেন ইন্নি আলামু মালা আলামুন দেখে ফেরেস তারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরেস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি অতপর আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদাম আলহি সালাম হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলহি সালামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম ইসলামকে তৈরি করলেন আল্লাহ তালা এসাদ করছেন ইনি খলিপ উম তিন নিশ্চয় আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওফাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা শক্তির বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিকলি মাটি থেকে সেই দিক ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলিহিসকে আল্লাহ সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিন উল্লা তারপর সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা ইমাসনুন মানে কাদামাটি এরপর কাদামাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল সলসলিনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তালা সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন ফা তুফি হিম রুহি যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেফ এড ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম আলাইহিসাল্লাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হলেন আমরা যদি শহীব বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সোহীব বুখারিতে সেন আদম আলাইহিসাল্লামকে যখন আল্লাহ আলাহ তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সাহেব বুখারিতে এসেছে ওখানা তুল হু সিতুনা জিরান ষাট বিঘৎ তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কোনোই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘৎ সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘৎ লম্বা সিক্সটি কিউবিট এবং সই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলাহ ইসলামকে তৈরি করেছিলেন ইয়ামুল জুমা আতিফি হি খুলিফা আদম জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সৃষ্টি প্রক্রিয়া এটা তিনি সম্পন্ন করেছে আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এবং আদম আলাইহিস সালামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তাআলা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে এনে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন এম বি উনি আসমা প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেশতারা উত্তর করতে পারল অতঃপর আদম আলি সালামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম আম বি হুম বি আসমা এহিম হ্যাঁ আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফালাম্মা আম বা আহম বি আসমা এহিম আদাম আল্লাহিসাল্লাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে দিতে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন কলা আলম আকুল্লাম ইন্নি আলম ওবাসিআ আল্লাহ তাল ফেরেশ বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকার জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে তো আদামকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেন কিন্তু আদম আলিহিসাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেশ অপারগতা এবং আদম আলিহ ইসলামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদাম আলিহ ইসলামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি ইসাল্লাম বলতে পেরেছেন কিন্তু ফেরেশ তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে শিক্ষা আলহিস বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদাম আলিহিস্লামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি একদিন উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেস্তাদের মধ্যে বিষয়গুলো না থাকার কারণে ফেরেস্তারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদম আলাইহিসাল্লামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরেস্তদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলাইহিসাল্লামকে একটা সম্মান সুযোগ সেজদা দাও যেটাকে অনারারি ইক বলে আল্লাহ তালা বললেন উসযুদ উলি আদাম আফাসা জাদু ইল্লাহ ইবিলিস আব্বা ওয়াস্তাক বাবা আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট বোডাউন আওয়ার হেড জাস্ট লিটল বিট আমরা আমাদের মাথায় একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু ফেরেস্তাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য জন্য কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদান আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবার সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারারি প্রস্ট্রেশন। ফাসা জাদু ইল্লা ইবলিস আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেস তারা সেজদা দিল ইবলিস ছাড়া আবা অস্তাক বাবা ওয়া খ্যান আমিনাল খাকিনি সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখন প্রশ্ন হচ্ছে হুইজ দিস ইবলিস ইবলিসকে এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তালার সাথে ফেরস্তাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আদাম আলাইসাল্লামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপয়ার্ড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে এক মহা জ্ঞানী সত্তা যে হচ্ছে ক্যানামিনাল জিন আমাদেরকে কনফার্ম করেছে ক্যানামিনাল জিনিস ইবলিস বা শৈতান বেসিক্যালি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আজম ইসলামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন এ হচ্ছে সেই জিনের অন্তর্গত সে অ্যাবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ তালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলে আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারতো সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মা আল্লাহ আল্লাহা ইদ আমার তু হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা